লিওনেল মেসির শৈশবে বেড়ে ওঠা আর্জেন্টিনায় আর ভাষা স্প্যানিশ। তরুণ বয়সে বার্সেলোনায় পাড়ি দিয়েছিলেন তিনি। ফুটবল ক্যারিয়ারে বেশিরভাগ সময় কেটেছে সেখানে। বার্সেলোনা ক্লাব অবস্থিত যে কাতালুনিয়ায়, সেখানকার ভাষাও স্প্যানিশ। তাই বহু ভাষা শেখার দরকার পড়েনি মেসির। 2021 সালে বার্সেলোনার আর্থিক জটিলতার কারণে ক্লাব ছাড়তে হয় মেসিকে। যোগ দেন পিএসজিতে। সেখানে 2 বছর কাটিয়ে গত বছর যোগ দেন যুক্তরাষ্ট্রের দল ইন্টার মায়ামিতে। এখানকার মূল ভাষা ইংরেজি। ক্লাবটিতে যোগ দিয়ে ইংরেজি বলার পরিমাণ বাড়িয়ে দিয়েছেন মেসি। সম্প্রতি দেওয়া এক সাক্ষাৎকারে মেসি জানিয়েছেন, তিনি ইংরেজিতে সবই বুঝতে পারেন, তবে বলতে গেলে বিব্রতকর অবস্থায় পড়ে যান। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক বলেন, আমি ইংরেজিতে সবকিছু বা প্রায় সবকিছুই বুঝি, কিন্তু সংকোচ ছাড়া বলতে পারি না। তবে মনে হচ্ছে আমি আসলেই পারবো। ইন্টার মায়ামি তারকা মেসিকে সম্প্রতি will Smith অভিনীত ব্যাড বয়েজ চলচ্চিত্রের জন্য একটি প্রচারণামূলক ভিডিওতে দেখা যায়। সেখানে মেসি তার ইংরেজি দক্ষতা দেখিয়েছে, যা তাৎক্ষণিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছিল।